কি করতেছে দি ওরা কি করে একটু জিগাই। এই তোরা কি করস?
ডাক দিলে কেডা রে? এই দেখ না কি করতাছি, ভিডিও বানাইতাছি খালি আবার জিজ্ঞেস করে।
কি করস? তোরা টিকটক বানা দশটার পরে শেষ করেছে, তোকে ভিউ কত?
সর্বোচ্চ পাঁচটা হয় ভাই।
কিরে তোকে ভিউ লাগবো?
ও ভাই
তাহলে কিন্তু একটা কাম করতে হইব, জঙ্গলে যেতে পারবি?
কি ভাই কোন? হ্যাঁ ভাই যাইবার পারবো ভাই, আমি আমি বিয়ে লেগে সবকিছু করবার পারবো ভাই।
আমার কাছে মানে জঙ্গল বাবা আছে আমার কাছে, তাহলে আয়।
হ্যাঁ ভাই কোন
বাবার কতক্ষণ লাগবো? অনেকক্ষণ তো হইলো।
আর বেশিক্ষণ লাগবো না, আর কিছুক্ষণ হইলে হইব।
আর একটু চালু করেন, দুইটা বলদ পাইছি।
আচ্ছা তুই পানি দে, আমি কাম ছাড়তাছি, পানি দে পানি দে।
এই জঙ্গলের মধ্যে আবার পানি পামু কই? আমার টাঙ্কি ফুল আছে, দিমু নাকি?
একটা গামছা উঁচু থাকলে দে, তাও চলবো।
মনে নাই শেষবার ভন্ডামি করতে গিয়ে পোলাপান মাইরা গামছা ছিঁড়া লাইছে। বাবা একটা জিনিস পাইছি, দিমু নাকি?
যেটা পাইছো এটা দে।
লন বাবা, এটা দিয়ে কাম চালান।
ওই বেটা কি দিছস?
আমরা ভাই জঙ্গলে যাইতাছি কমনে?
আরে বাবা তো জঙ্গলে থাকে, ভিউ লাগবো না তোকে? ভিউ লাগে সব করতে পারবে।
হ্যাঁ বিয়ের লেগে সবকিছু করতে।